চলো চলো চলো, কান্নাকাটি করবে না একদম। চলো, গুড মর্নিং।
মরে যাই বাবা, ভালো হয়।
না না, ওসব বলতে নেই, বসো বসো বসো।
মরে যাই তো ভালো।
তুমি আবার কখন আসছো লবানে?
হ্যাঁ,
বেশ, তুমি লবানে এসে কারো বাড়ি যাও আর না যাও, আমার সঙ্গে দেখা করবে।
আমি ভাই ভাইদের বাড়ি যাবো, কাকার বাড়ি যাবো।
হ্যাঁ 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 হ্যাঁ, আমি ডাক্তার তোমাকে দেখিয়ে দেবো।
বেশ, হ্যাঁ,
আর কেঁদো না, না কেঁদো না, কানতে নেই, কানতে নেই,
তোদেরকে নিয়ে তুই যে আমি পেরিয়ে পারি। আমার মা বাবারা সবাই গেছে, আমার কাকারা গেছে, আমি ওই নামে দিয়ে দেবো বাবা গো।
আবার কানতে নেই, কানতে নেই, তুমি যাও, এটা ছেড়ে দিও।
আমি নিজের নিজেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কেঁদো না, আর পর যখন আসবে আমি আছি। হ্যাঁ চলো, গুড মর্নিং। ভিডিওটা শুরু করছি, সম্পর্কে পিসি হয়। তো চলো, একটা অনুষ্ঠান রয়েছে, যাবো অনেক দূর একটা গ্রাম, অনেক দূর বলতে পাশেই আর কি। চল। এই দেখো রোহিত মায়ের সঙ্গে এসছে, ওর মা বুতাল করাচ্ছে আর এই বেটা এখানে বসে আছে। কিরে কি খেলি রে? কি খেয়েছিস?
মুড়ি খেলাম।
চপ মুড়ি খেয়েছিস? স্কুলে যাস না?
না।
স্কুল যাবি না? হ্যাঁ, তোল কুড়িয়ে কিছু হবে না, স্কুলে যাবি, অ আ ক খ শিখবি, অনেক কিছু হবে, বুঝতে পেরেছিস? আসি। হ্যাঁ হ্যাঁ, গ্রামে কি করে এই বর্ষার ধান ঝরাচ্ছে একটু দেখায় তোমাদেরকে, চলো।
নমো নমো তোমাকে। তো চলো বেরিয়ে পড়লাম, একবারে জায়গায় গিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। রাহে আসি, রাহে তাড়াতাড়ি তাড়াতাড়ি এসো, আসি। হ্যাঁ তো চলো, এই যে দিদিরাও এসে গেছে। কেমন আছেন? হ্যাঁ হ্যাঁ
ও বাবা, এক্ষুনি বাজারে কথা বলছিলাম রে বাবা।
কথা বলছিলেন দিদি? আসতে অসুবিধা হয়নি? ওইখানে চলো। হ্যাঁ হ্যাঁ ওইখানে চলো, ওইখানে।
বলছি ভাইকে বলবো একটা শাড়ি দিতে।
হ্যাঁ বেশ, দেবো দেবো মা দেবো, তুমি ওইখানে চলো, ওইখানে চলো। দেখো দেখিনি, আমি তোরই কিছু দিচ্ছি, আমার এই দিদি দিচ্ছে। কে আছে গো? চলো সবাইকে ডেকে নিয়েছি, এখনো আসছে মানুষ। এইটা দিদি চেয়ার তুলো। হ্যাঁ এই দেখো তারামণি।
চল। তারামণি।
এই তারামণি?
হুম।
তুই তারামণি?
হুম।
দিদি গো, একবার নয় বারবার তোমাদেরকে বলবো, তোমাদের বাড়িতে যদি পুরনো কোনো কিছু মানুষের ব্যবহার করার জিনিস থাকে তো প্লিজ এই ভাইয়ের সঙ্গে যোগাযোগ করো। দেখো এখানে পুরনো জামা কাপড় দিদি ভাইরা নিয়ে এসছে, দিচ্ছে, কত আনন্দ করে নিচ্ছে দেখো। এই দেখো, কারো মনে কোনো হিংসা রাগ নেই, কিন্তু দরকার প্রয়োজন এদের। এই দেখো, দেখেছো? এই দেখো, দেখো। তাই বলবো, আছে তো তোমার বাহাদুর ভাই, তোমার মতো তোমার ছেলে, তোমার সন্তান, আমি বাহাদুর আপনজন, সব সময় তোমার পাশে আমি আছি। শুধু জাস্ট আমাকে একটু খবর দিও।
খুব ভালো লাগলো, সবকিছু বাহাদুরের জন্য খুব ভালো লেগেছে আমাদের। আমরা খুব আনন্দ করেছি এবং এনাদেরকে পেয়ে, সীমায়ত গ্রামের সবাইকে পেয়ে এত খুশি হয়েছে, এত খুশি হয়েছি যে কি আমি কথা দিয়েছি আবার আসবো, আবার কিছু প্রজেক্ট নিয়ে আমি আবার আসবো।
ভালো থাকবেন। Thank you দিদি। হ্যাঁ দাদা, দাদা দিদি চলো। হ্যাঁ হ্যাঁ যাই, চলো, আমার এবার কাজ রয়েছে, আমাকে বেরোতে হবে। এই যে দিদি ভাই দিয়েছে, দেখো চাটনি। এই বাবু, এ বাবু কোথায় গিয়েছিল গো?
বলো বলো বলো, মামাদের বাড়ি গিয়েছিলাম বলো তো।
হ্যাঁ আমার বাড়ি গিয়েছিল, মামার বাড়ি। ও এই কোথায় এসছো তুমি? হ্যাঁ
বলো মামাদের বাড়ি এসছি, বলো বলো মামাদের বাড়ি এসছি।
এই এসো, আরে বাবা রে, বাবা রে, বাবা রে। বেশ যাও যাও পিসি যাও। হ্যাঁ যাও, সব নিয়েছো?
ও ওই যে, হ্যাঁ ওই যে বিড়ালকে দেখে কোথায় গিয়েছিলে?
হ্যাঁ হ্যাঁ গিয়েছিলাম গো মা। এই দেখো বান্টির মা শাড়ি দিয়েছে, জামা প্যান্ট দিয়েছে।
করি কই বিড়াল দেখেছে, এই যে বিড়াল দেখবে।
হ্যাঁ ঠিক, এই চাঁদনির বাবা নেই জানো তো, এই রোড অ্যাক্সিডেন্টে মারা গেল। যাই হোক চলো, আছে বড় মা। চলো যাও, হ্যাঁ চলো যাও। চলো আমাকে আবার বেরোতে হবে, আমি একটু বাজারে যাব। মা এলাম। তা চলো এখন যাব দিদির বাড়ি। দিদি বলতে আমার এক দিদি রয়েছে, ফোন করেছিল যে পুরোনো জামা কাপড় রয়েছে যেগুলোকে বেটা তুই নিয়ে যা, তুই তোর মতো মানুষকে দিয়ে দিবি। তা চললাম দেখি। এই জায়গাটা হচ্ছে পুরোনো হসপিটাল, মানে বোলপুর পুরোনো হসপিটাল। এই যে লোকেশন দিদি আমাকে এখানে দিয়েছে, সীতারাম রোলের দোকান। তা এখানে দিদিকে ফোন করলাম, দিদি আসছে দেখি। চলো, এই দেখো দিদি বসে আছে। হ্যাঁ একটু প্রণাম করি। চা দিল, চা খাচ্ছি আর ওই দিদির সঙ্গে গল্প করছি। বেশ দিদি এলাম তাহলে। হ্যাঁ হ্যাঁ, টাটা টাটা টাটা। চলো চলো, প্রচুর ঠান্ডা পড়েছে, চলো। বাড়ি ঢুকলাম। আর এই যে এই কম্বলগুলো কোথা থেকে এসছে, কি করে পেলাম, সেগুলো পরের ভিডিওতে বলবো তোমাদেরকে। তো যাই হোক, এখানে অনেক অনেক কম্বল রয়েছে। কোথায় যাব, কাদের সঙ্গে দেখা হবে, পরের ভিডিওতে অবশ্যই তোমরা জানতে পারবে। খুব খুশি। যাই হোক চলো পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে। দিদি ভাই ভালো থেকো, সুস্থ থেকো, বড় মার কাছে এটাই প্রার্থনা রইল, ভগবানের কাছে, ঈশ্বরের কাছে, আমার দিদি ভাই যেন ভালো থাকে। তা চলো রাখি।